আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতে ব্যাপক ধরপাকড়ের আপডেট। বেশ কয়েক বছর ধরেই কুয়েতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রবাসী উচ্ছেদের ব্যাপক অভিযান পরিচালনা করা হচ্ছে। তবে গত কয়েকদিনে বড় রকমের অভিযানগুলো পরিচালিত হয়েছে, ব্যাপক ধরপাকড় হয়েছে, প্রচুর পরিমাণ অবৈধ পণ্য আটক হয়েছে। এ ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রকাশ করেছে যে উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ আল সৌদ এর নির্দেশনার ভিত্তিতে জাহারা, জিলিব আল শুয়েখ, আহমাদি, ফাহাহিল এবং মাহবুলা এলাকায় ব্যাপক নিরাপত্তা অভিযানের সময় কর্তৃপক্ষ একশো বিরানব্বই জন ভিসা এবং শ্রম আইন লঙ্ঘনকারীকে গ্রেফতার করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সতর্ক দিয়ে জানিয়েছে যে শ্রমিক এবং নিয়োগকর্তা উভয়কেই জবাবদিহি করতে হবে। লঙ্ঘনকারীদের প্রতি শূন্য পরিমাণ সহনশীলতা বজায় রেখে চলবে কর্তৃপক্ষ। আইন প্রয়োগের চলমান প্রচেষ্টার অংশ হিসেবে আরও অভিযান চালানো হবে বলে আশা করা হচ্ছে। অন্যদিকে মন্ত্রণালয় থেকে আরও প্রকাশ করে বলা হয়েছে যে স্বরাষ্ট্রমন্ত্রী এবং শীর্ষ কর্মকর্তাদের উপস্থিতিতে অপরাধ নিরাপত্তা সেক্টর অবৈধ মদ উৎপাদন ও বিতরণের সাথে জড়িত একটি নেটওয়ার্ককে ভেঙে দিয়েছে। নেটওয়ার্কটি ছয়টি আবাসিক এলাকা মিশরেফ, জাবের আল আলী, আল নাহাদা, ফাইহা, সাদ আল আবদুল্লাহ এবং কুসুরে ভাড়া করা বাড়ি থেকে পরিচালিত হতো। আইনি অনুমোদন পাওয়ার পর একযোগে অভিযান চালানো হয়, যেখানে সম্পূর্ণ অ্যালকোহল উৎপাদন স্থাপনা, কাঁচামাল, ব্যারেল এবং হাজার হাজার পূর্বে ভর্তি বোতল উদ্ধার করা হয়। কর্তৃপক্ষ রসদ সরবরাহের জন্য ব্যবহৃত আটটি যানবাহনও জব্দ করেছে এবং নেপালি ও ভারতীয় নাগরিকদের বাহান্ন জন প্রবাসীকে আটক করা হয়েছে, যাদের মধ্যে তিরিশ জন পুরুষ এবং বাইশ জন মহিলা। তাদের কাছে থাকা বিপুল পরিমাণ নগদ অর্থ এবং অর্থ গণনার যন্ত্র উদ্ধার করা হয়েছে। অন্যদিকে কুয়েতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় কর্তৃপক্ষ আইন লঙ্ঘনের কারণে কুয়েতে অবস্থিত বিশটি ফার্মেসিকে সিলগালা করে বন্ধ করে দিয়েছে। অন্যদিকে কুয়েতি পাসপোর্ট বাতিল সম্পর্কে একটি রিপোর্টে প্রকাশ করে বলা হয়েছে যে গোপন তথ্য ও তদন্তের ভিত্তিতে দুইশো সাত জন আনা কুয়েতি বলা নাগরিকের নাগরিকত্ব বাতিল করেছে কর্তৃপক্ষ। এ ব্যাপারে আরও বলা হয়েছে যে এদের মধ্যে কেউ কেউ রয়েছে পুত্র থেকে শুরু করে দাদা পর্যন্ত যারা অবৈধ মাদকের ব্যবসায় জড়িত ছিল। এছাড়াও কেউ কেউ ছিল সিরিয়ান নাগরিক যারা নিজেদেরকে কুয়েতি বলে দাবি করত। অন্যদিকে কুয়েতি নাগরিকত্ব নিয়ে একটি চাঞ্চল্যকর রিপোর্ট প্রকাশ পেয়েছে। সেখানে বলা হয়েছে যে একজন শ্রীলঙ্কান নারী প্রায় তেত্রিশ বছর পূর্বে একজন কুয়েতি নাগরিককে ভুয়া সন্তানের পিতা হিসেবে দাবি করে তাকে বিয়ে করে। প্রায় তেত্রিশ বছর পর প্রমাণিত হয়েছে যে ওই শ্রীলঙ্কান নারীর গর্ভে কুয়েতির কোনো সন্তান ছিল না। ওই শ্রীলঙ্কান নারী অন্যজনের সন্তান এনে তার নিজের সন্তান বলে দাবি করে শুধুমাত্র কুয়েতি নাগরিকত্বের জন্য ওই কুয়েতি পুরুষকে বিবাহ করেছিলেন। ঘটনাটি কুয়েতি নাগরিকদের মাঝে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। জানিয়ে দিচ্ছি কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের আপডেট। দূতাবাস হতে প্রকাশ করে বলা হয়েছে যে বেশ কিছু ই পাসপোর্ট তৈরি হয়ে রয়েছে, যারা বানাতে দিয়েছিলেন যোগাযোগ করতে পারেন। পাসপোর্ট ডেলিভারির সময় হলো সকাল নয়টা থেকে দুপুর তিনটা ত্রিশ মিনিট পর্যন্ত। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে এগুলো করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।